আর একটা দাদার কাছে এসেছি, এখানে দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর সুন্দর ড্রোন আছে, ঠিক আছে। তো একটু দামটা দাদার থেকে জিজ্ঞেস করে নেবো। ফোনের কালেকশান পেয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ 101 ফোন আছে। তার কাছে এসেছি, এখানে ব্লুটুথের কালেকশান প্রচুর কালেকশান আছে, হিট হিট কালেকশান। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আনছি, তার জন্য সরি, একটু শরীর খারাপ ছিল তাই সেই কারণে ভিডিও করতে পারিনি। তো অনেক দিন পরে আবার নতুন করে ভিডিও আনছি তোমাদের জন্য। আর আজকে চলে এসেছি বন্ধুরা চাঁদনি মার্কেটে। আর চাঁদনি মার্কেটে পুরো টোটালি মার্কেটটা তোমাদের ঘুরে দেখাবো, আর সেখানে কি কি মাল পাওয়া যাচ্ছে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সবই তোমাদের তুলে ধরবো, ঠিক আছে। আর কীভাবে আসতে হবে সেটা তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বলে রাখি, তোমরা যদি আসতে যাও চাঁদনি মার্কেটে, তাহলে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সামনেই জাস্ট 2 মিনিট একটু হাঁটা পথ, সেখানে হচ্ছে ধর্মতলার মার্কেট, পুরো প্ল্যানেট মার্কেট। তো তোমরা যদি এই চাঁদনি মার্কেটে আসো, সেই ধর্মতলা থেকে চাঁদনি মার্কেট আসতে মাত্র 3 থেকে 5 মিনিট লাগবে হাঁটা পথ। তো কীভাবে আসতে হবে সেটা বলে দিই। শিয়ালদা থেকে ডাইরেক্ট তোমরা প্ল্যানেটে নামবে ধর্মতলা, সেখান থেকে মাত্র হাঁটা পথ 5 মিনিট। আর তোমরা যদি ডাইরেক্ট চাঁদনি মার্কেটে নামো, মেট্রো করে যদি আসতে যাও, তাহলে চাঁদনি মার্কেট এলেই হবে, ঠিক আছে। তো চলো মার্কেটটা ঘুরে দেখাই। এই যে রাস্তাটা তোমাদের দেখালাম, সামনেই ধর্মতলা আছে, এই সোজা একটুখানি হেঁটে এলেই এই যে দেখতে পাচ্ছ বড় করে লেখা আছে চাঁদনী মার্কেট। কিছুটা হাঁটা পথ, সেই সামনে থেকে যদি হেঁটে আসো, এই যে চাঁদনী মার্কেট লেখা আছে। তো চলো যাওয়া যাক মার্কেটে। বন্ধুরা, এই যে ট্রাম লাইন দেখতে পাচ্ছ, আর এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছ চাঁদনি মার্কেটে সব লোকজন যাওয়া আসা করছে। এটা হচ্ছে ফুটপাতের রাস্তা, আর এটা হচ্ছে মার্কেটের ভিতরে। এই যে নীল কালারের যে এটা দেখতে পাচ্ছ লেখাটা ছিল, এটা হচ্ছে মার্কেটের ভিতরে। এখানে সব বাঁধা ধরা দোকানগুলো পাবে, আর এদিকে হচ্ছে তোমরা ফুটপাতের দোকানগুলো পাবে। তো ফুটপাতে কি কি পাওয়া যাচ্ছে সেগুলোই তোমাদের দেখাবো, চলো। শম্ভু মহাদেবা। তো এখানে একটা দাদার কাছে এসেছি, এখানে নানা রকমের তোমরা কভার পেয়ে যাবে, ঠিক আছে। 101 কভার পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আইফোনের খুব সুন্দর সুন্দর কভার আছে, ঠিক আছে। আর দাদার ফেসটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই যে সামনে লেখা আছে, ঠিক আছে, ভিক্টোরিয়া মেটাল আছে, তার নিচেই দাদার শপ, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ এর নিচেই দাদার শপ আছে। আর দাদার ফেসটাও দেখিয়ে দিচ্ছি। দাদা কি দাম আছে একটু যদি বলো মোটামুটি? হ্যাঁ, মডেল এইসব নতুন যে ফোনগুলো চলছে, ওয়ান প্লাস, তারপরে আইফোন, এইসবের কভার 100 থেকে স্টার্টিং।
100 থেকে স্টার্টিং আছে।
তো দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর কভার মাত্র স্টার্টিং বলছে 100 থেকে।
নেবেন 200,
এগুলো 100, আচ্ছা এটা 200।
এটা 200,
এইগুলো দেখো আইফোনের কভার 200-এ তোমরা পেয়ে যাচ্ছ।
এটা লেদার হলো 250,
আচ্ছা এটা 250। আর দাদা
এটা 150,
আচ্ছা, এগুলো খুব লেটেস্ট চলছে। কি নাম বলছো দাদা? বুচি কভার। এই কী দাম আছে? মাত্র 150। তো দাদার কাছে খুব কম দামে পেয়ে যাবে, 150 টাকা। তো যদি আসো, ঠিক আছে, তো দেখিয়ে দিলাম, উপরে ভিক্টোরিয়া মেটাল আছে, এর নিচে দাদা সব। ঠিক আছে, thank you দাদা। আচ্ছা, এটা বড় ভাই আছে দাদা। তো এখানেও দাদার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, এই দাদার কাছেও আসতে পারো। হ্যাঁ হ্যাঁ, এই দামগুলো একটু বলে দাও দাদা। সব 100 টাকা, তাই তো? এই ডায়মন্ড কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাত্র 100 টাকা করে। তো এটা একমাত্র চাঁদনি মার্কেটেই পাবে, ঠিক আছে। আচ্ছা, কী কভার? আইপ্যাডের কভার। এগুলো কী দাম আছে দাদা? মাত্র 300 টাকা। আচ্ছা, মাত্র 300 টাকা, 250 টাকার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, বেলফেল এগুলো কী দাম আছে? 100 টাকা। আচ্ছা, এই বেল্টগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো মাত্র 100 টাকায় পেয়ে যাবে, একমাত্র চাঁদনি মার্কেটেই পাবে এগুলো। ঠিক আছে দাদা, thank you. সামনেই আছে দেখতে পাচ্ছ, এই দাদার কাছে এসেছি।
হ্যাঁ, এই মালটা নিয়ে যাবে তখন বুঝতে পারবে। খুব মশা মারার ব্যাট আছে, কম দামে 150 টাকা দাম আছে, 150 টাকা, এটা 250 টাকা নিয়ে যাবে তখন বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো মশা মারার ব্যাট কি দাম? 150 টাকা। আচ্ছা,
মশা মরবার জন্যে খুব ভারী মাল।
এগুলো 250 টাকায় তোমরা পেয়ে যাবে, আর এগুলো 150 টাকায় পেয়ে যাবে। কাকার তার কাছে এসেছি, এখানে ব্লুটুথের কালেকশান প্রচুর কালেকশান আছে, হিট হিট কালেকশান। তো দাদার কাছে যাব আর কি দাম আছে একটু জেনে নেবো, ঠিক আছে। আর এখানে দামটা শুনলে সত্যি চাঁদনি মার্কেটে একটা অন্যরকমই দাম হয়, শুনলে তোমাদের আসতে ইচ্ছা করবে। তো দাদা, এখন বোটের ব্লুটুথগুলো খুব চলছে দাদা, তো এখন মোটামুটি একটা বোটের ব্লুটুথ দেখাও আর কি দাম একটু বন্ধুদের বলে দাও। 300 টাকা, মাত্র 300 টাকা। তো একটু দাদা দেখানো যাবে, একটু খুলে দেখানো যাবে দাদা? দেখো বন্ধুরা, এগুলো প্রচুর স্মার্ট এখন চলছে এই ব্লুটুথগুলো, মাত্র 300 টাকায়, যেটা অন্যান্য দোকানে গেলে তোমরা মিনিমাম 700 টাকার নিচে কেউ দেবে না। সেইখানে এই দাদা ফেসটা দেখিয়ে দিচ্ছি, মাত্র 300 টাকায় এই ব্লুটুথ দিয়ে দেবে। আর দাদা একটু ব্র্যান্ডেড নিতে গেলে কী দাম পড়বে? 700 টাকা, 500 টাকাটা একটু দেখানো যাবে দাদা? 500 টাকার ব্লুটুথ দেখো বন্ধুরা, এটা 500 টাকার মধ্যে এই দাদা দিয়ে দেবে। তো নানা রকমের অনেক কিছু জিনিস আছে, আরও ছোট ছোট এখানে ব্লুটুথ আছে, এসবগুলো দেখো, এগুলো খুব সুন্দর চলছে, ঠিক আছে। এই দাম কি আছে দাদা এই জেবিএল এগুলো? 200 টাকা, মাত্র 200 টাকা দাম আছে এগুলো, মাত্র 200 টাকা দাম আছে বন্ধুরা। আর এইসব যেসবগুলো দাদা বক্সগুলো আছে মোটামুটি একটা 250 টাকা, 300 টাকা। তো এগুলো 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। ওই যে ওপরের বক্সগুলো আছে 250 টাকা, এইগুলো দাদা বলছে 300 টাকা, ঠিক আছে। এই দামে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ দাদা। একটু দাদা দেখান স্যাম্পেলটা।
তো এই দাদার কাছে এসেছি, ঠিক আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কি দাম আছে একটু জেনে নেবো। দাদা দামটা একটু বলে দিন। এখানে যেটা দেখতে পেলে, ঠিক আছে, তো এখানে ব্যাটারি একটা লো ব্যাটারি আছে আর একটা হাই কোয়ালিটির ব্যাটারি আছে। তো কি দাম আছে সেটা দাদার থেকে জেনে নেবো। দাদা একটু বলে দাও।
একটা আছে 1200 টাকা, একটা আছে 1500 টাকা।
একটা 1200 টাকা, একটা 1500 টাকা। আর টোটাল মোটামুটি টোটাল মিলিয়ে কত প্রাইস পড়ছে?
1500 টাকা।
1500 টাকা। আর একটা দাদার কাছে এসেছে, এখানে দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর সুন্দর ড্রোন আছে, ঠিক আছে। তো একটু দামটা দাদার থেকে জিজ্ঞেস করে নেবো। দাদার দামটা কি আছে দাদা?
দাম দাদা 1500 আছে, 2500 আছে, 1200 আছে, এরকম সব ক্যামেরার ড্রোন আছে।
আচ্ছা, 1500 টাকাটা একটু হাত দিয়ে দেখান না।
আর একটু আছে 1500, 2500, 4000, সব রকম আছে।
আচ্ছা, এটা 1500 টাকা, এটা 2500 টাকা, এরকম দাম বলছে, ঠিক আছে।
এটা আছে ব্রাশলেস মোটর 4500,
আচ্ছা, এটা একটু ব্র্যান্ডেড মাল আছে। কত বলছো দাদা?
4.5।
4500, 4500 টাকা দাম আছে, ঠিক আছে।
এটা ওটা আছে,
আচ্ছা, এটা কি দাম আছে?
ওটা 6500।
6500 টাকা।
একটা এটা আছে,
আচ্ছা,
এটা দাম পড়ে 8500, 8500।
এটা 8500 টাকা। আচ্ছা, কীরকম দাদা গ্যারেন্টি ওয়ারেন্টি কীরকম আছে?
এগুলো পুরো গ্যারান্টি থাকবে, 6 মাস থাকবে, ব্যাটারি ওয়ারান্টি থাকবে।
6 মাস গ্যারেন্টি থাকবে।
স্ক্র্যাচ ফ্রেচ ভেঙে গেলে কোনো ওয়ারান্টি থাকে না।
আচ্ছা, মানে এমনি যদি কোনো ব্যাটারির প্রবলেম হয় বা যাও কি।
এমনি টেকনিক্যাল ইস্যু হলে আমরা দেখে নিব, এমনি আবার
আচ্ছা, তো এটা একটু ব্র্যান্ডেড আছে, 6500 টাকার মধ্যে দেবে, 6 মাস ওয়ারেন্টি থাকবে বলছে দাদা।
পুরো এর মধ্যে ডিসপ্লে দেওয়া থাকবে, মানে আপনি ডাইরেক্ট রেকর্ডিং করতে পারবেন, আপনাকে ফোন টোন কিছু কানেক্ট করতে হবে না, ডাইরেক্ট রেকর্ডিং আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে মেমরি কার্ড লাগে সাইডে, সাইডে মেমরি কার্ড লাগান, আপনি ডাইরেক্ট 4K video হবে, পুরো 4, পুরো 4K, পুরো ব্রাশলেস মোটর থাকবে।
আচ্ছা আচ্ছা, 4K video হবে। আচ্ছা
আপনি ফোন সঙ্গে কানেক্ট করতে চান ফোন সঙ্গে কানেক্ট করতে পারবেন, ডাইরেক্ট করতে পারবেন, ডাইরেক্ট কোয়ালিটি হবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দামগুলো অনেকটাই কম লাগলো দাদার কাছে, ঠিক আছে। তো দাদা আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিন, যদি কেউ কন্ট্যাক্ট,
হ্যাঁ বল।
তো যদি কেউ দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো। ফোন নাম্বারটা দাদা একটু বলে দিন।
9748 76 0981 81।
9748760981। ঠিক আছে দাদা, ধন্যবাদ। ফোনের কালেকশান পেয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ 101 ফোন আছে, ঠিক আছে। এদিকে আইফোনের কালেকশানও পেয়ে যাবে। দাদা ফ্যানের কালেকশান তো প্রচুর দেখতে পাচ্ছি, তো দামগুলো যদি দাদা মানে বলে দাও, আর স্টার্টিং প্রাইস থেকে যদি বলো। হ্যাঁ,
130 আছে স্যার।
130। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 130 থেকে শুরু দাদার কাছ থেকে, ঠিক আছে। মিনি ফ্যান, তারপরে
ভালো স্পিড নেবেন তো 150 পড়বে।
এটা 150। আচ্ছা আচ্ছা, নেক্সট দাদা।
150 3 স্পিড আছে এটা।
এটা নেবেন 200 পড়বে। এটা আপনার 3 স্পিড আছে, ভিতরে লাইট भी জ্বলবে, লাইটও भी জ্বলবে।
200। আচ্ছা, লাইটও জ্বলবে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ দাদা জ্বালিয়ে দেখাচ্ছে, লাইটও আছে ভেতরে, আর স্পিডটাও খুব সুন্দর দারুণ আছে। হ্যাঁ নেক্সট দাদা।
আর দিকে ভালো নেবেন, এটা পড়বে 350 পড়বে, 350 পড়বে।
আচ্ছা, এটা 350। আচ্ছা আচ্ছা, 3 স্পিড আছে।
3 স্পিড আছে এটা, 3 স্পিড আছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে থেকে একদম দেখাচ্ছি, তিনটে স্পিড আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। স্লো করতে পারবে তোমরা, স্লো স্পিড বাড়াতে পারবে। 350 দাম আছে।
আর দিকে ভালো কিট, হ্যালো কিট
আচ্ছা, এটার দাম 150।
150, 3 স্পিড আছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা বাচ্চাদের জন্য দারুণ একটা ছোট্ট মতো ফ্যান।
3 স্পিড আছে এটা।
আচ্ছা, এটারও তিনটে স্পিড আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। তারপরে দাদা?
750 টাকা পড়বে।
এটা 750 টাকা।
হ্যাঁ, আর তারই কোম্পানি আছে,
আচ্ছা, তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ কোম্পানিটা দেখিয়ে দিচ্ছি, এটা কোম্পানি ব্র্যান্ডেড মাল আছে, 700 টাকা, তাই তো? তো তার মধ্যে লাইটও পেয়ে যাবে, আর হাওয়া দারুণ স্পিডের হাওয়া আছে, ঠিক আছে।
এটা এসি আর ডিসি আছে, এসি আর ডিসি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ডাইরেক্ট কেন্দ্র চলবে, ডাবল ব্যাটারি গুলা মাল আছে,
আচ্ছা, এটা ব্যাটারি সিস্টেমও আছে, চার্জেরও সিস্টেম আছে কি?
চার্জেবল সিস্টেম আছে।
আচ্ছা, ব্যাটারি উইথ চার্জ সিস্টেম আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, বিশাল স্মার্ট ফ্যান, ঠিক আছে, মাত্র 700 টাকা দাম আছে এটা। তো বন্ধুরা নানা রকম ডিজাইনের ফ্যান আছে, তো দাদা এক এক করে বলছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে।
নেবেন স্ট্যান্ড বানাতে পারবেন, হ্যান্ডি বি করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডেল সিস্টেম আছে, প্লাস হাতেও এমনি ক্যারি করতে পারবে তোমরা।
আর দেখাবো
হ্যাঁ, তো এই দামগুলো একটু বলে দাও দাদা, এই কুলার ফুলারগুলো এইসব দামগুলো একটু বলে দাও, কুলারগুলোর দাম।
450 টাকা, 450 টাকা।
তো বন্ধুরা এই কুলারগুলো দেখতে পাচ্ছ, দারুণ দারুণ ছোটো ছোটো কুলার আছে, 450 টাকা। তো বন্ধুরা 450 টাকা, মাত্র 450 টাকা। তোমরা ট্রেনে বাসে এসবগুলো ক্যারি করতে পারবে, ঠিক আছে, মাত্র 450 টাকা।
লাগবে কাকু।
তো নানা রকমের কালার ভ্যারাইটি আছে, নানা রকমের ডিজাইনের আছে। তো কি দাম বন্ধুরা দেখতেই পেলে। তো বন্ধুরা এই ছিল চাঁদনি মার্কেটের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও আরও তোমাদের জন্য ভালো ভালো আনতে পারি। তো এইভাবেই ভাইকে সাপোর্ট করো, আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা, আপনারা চাঁদনি মার্কেটে এলে অবশ্যই জিনিস দেখে কিনবেন, এটা আপনাদের দায়িত্ব।